নমস্কার, আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাইকে বলবো সবাই প্লিজ চলে এসো গল্প করতে। অনেক দিন পর বলবো না, মানে 2-2.5 মাস হয়ে গেল আমি লাইভেই আসিনি। ভাবলাম আজকে লাইভে আসি, সেই জন্য লাইভে এসেছি। তোমরা প্লিজ সবাই একটু জলদি জলদি করে লাইভটা জয়েন করো। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকে বলবো সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো। আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাইকে বলবো সবাই প্লিজ একটু জলদি জলদি করে লাইভটা জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাই হয়তো আমাকে ভুলেই গেছো, কারণ যারা লাইভে আসতো এতদিন আসছি না মানে তারা তো হঠাৎই মানে সবাই ভুলেই যাবে, এরকমই ব্যাপার। কারণ অনেক দিন, অনেক দিন বলছি না, অনেক প্রায় হয়ে গেলে 2-2.5 মাস লাইভে আসিনি। তাই সবাইকে বলবো প্লিজ সবাই একটু লাইভটা জয়েন করো।
রান্নাবাটি তো অনেক হয়েছে রে, রান্নাবাটি অনেক দূর হয়ে গেছে।
আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাইকে বলবো সবাই প্লিজ একটু জলদি জলদি করে লাইভটা জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো।
বেশ বাইরে সমস্যা হলো, ওই বলি কথা ওই মেয়ে আসবে ডাক্তার, ডাক্তার নাম লিখে দিয়েছে, কালকে সকালে
আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাই প্লিজ একটু লাইভটা জয়েন করো।
মা দিকে রেখে আমি
সবাই সত্যিই আমাকে ভুলে গেছে, আমি লাইভে আসিনি বলে একদম সবাই ভুলেই গেছে।
গরু তো সব রকম কাজ করে।
আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাইকে বলবো সবাই প্লিজ একটু জলদি জলদি করে লাইভটা জয়েন করো। অনেক দিন পর লাইভে এসেছি।
তো ওই
কি রাহুল সাইনি, রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা হরে কৃষ্ণা, कैसे हो बोलो
সব রকম কাজ।
প্লিজ। যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাইকে বলবো লাইক ডান, thank you. कैसे हो बोलो, कहाँ से देख रहे हो बोलो। I am fine, how are you. English में ज़्यादा मेरे को नहीं आता। मैं तो बहुत अच्छा हूँ, आप कैसे हो बोलो, कहाँ से देख रहे हो बोलो।
জায়গা আছে।
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকে বলবো সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো। কি নো
আমাদের লাইন পেলে
নামটা আমি কি ওয়ান সাবস্ক্রাইব
আপনি যেমন পরপর চালিয়ে পরপর চালিয়ে যায়, তাই মনে শান্তি।
সকলিন টার কি तीरंदाज নাম भी মেরে, আমি তো নামই পড়তে পারছি না ঠিক করে।
একটা আছে আড়াইশো
সবাই কেমন আছো বলো, सब लोग कैसे हो बोलो। बहुत बहुत thank you सबको लाइव ज्वाइन करने के लिए।
অনেকদিন গেছে।
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকে বলবো সবাই প্লিজ একটু জলদি জলদি করে লাইভটা জয়েন করো। আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো,
কি যে আগে হবে চিন্তা করে
আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো।
বল করতেছে সামনে অমাবস্যা, বলছে সামনে অমাবস্যা আছে, অমাবস্যা।
আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো আর যারা ওয়াচিংয়ে আছো সবাইকে বলছি সবাই প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো সবাইকে বলছি। লাইভে এলে কি বলবো খুঁজে পাই না, তাই প্লিজ তোমরা একটু কমেন্ট করো। পিন্টু পান্ডে হাই হাই। লাইভে এলে কি বলবো সত্যিই খুঁজে পাই না, তাই তোমরা একটু কথা বলো। তোমরা কথা বললে তাহলে আমিও একটু কথা বলবো। যারা যারা অ্যাক্টিভ আছো, আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো সবাইকে বলবো সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। আর যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো সবাইকে বলবো সবাই প্লিজ একটু কমেন্ট করো। Pintu Pandey Bhojpuri comedy video, মানে আপনি কি ভোজপুরি কমেডি ভিডিও বানান? কোথা থেকে দেখছেন বলুন, কেমন আছেন বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্টের দিকে
আর যারা আমার নতুন বন্ধু সবাইকে বলবো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা অ্যাক্টিভ আছো, আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো।
সত্যি আমার আগের যত বন্ধুরা সবাই আমাকে ভুলে গেছে, মানে সবাই মানে অনেক দিন লাইভে আসা হয়নি বলে সবাই একদম ভুলে গেছে, বলছে আর মানে লাইভ টাইপ করবে না।
তোমার কিন্তু সব ঘরে কাজ হবে।
যারা ওয়াচিংয়ে আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর আমার যারা আমার নতুন বন্ধু সবাইকে বলবো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যদি থাকতে পারে খাওয়া দাওয়া তো ভালো।
যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো, দুজনকে দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে, যেই বলেছি ওয়াচিংয়ে দুজনকে দেখতে পাচ্ছি অমনি একজন কমে গেল। কেন তোমরা ওয়াচিংয়ে থাকো, একটু কমেন্ট করলে কী হবে?
ঠাকুরের কথা পেয়েছে।
যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো,
এই তো যাচ্ছি
আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু লাইভটা জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ আছো।
তারও কোনো শান্তি নেই। তারপর কি বেচাকেনি হবে খাওয়া কি স্বাদ কি হবে না হবে।
SK আচ্ছা আজফার, হ্যালো হ্যালো।
তারপর সেটা তারপর বিফল হয়ে গেছে।
How are you? आप? मैं तो बिल्कुल अच्छी हूँ, आप कैसे हो बोलो, कहाँ से देख रहे हो बोलो। जो मेरा नया दोस्त हो सबको बोलूँगी प्लीज़ चैनल को सब्सक्राइब करना। যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো, আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, সবাইকে বলবো সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ আছো, আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, প্লিজ একটু লাইভটাকে জয়েন করা। সবাইকে বলবো সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দেবে।
হ্যাঁ, বাস বাস, এই এর কিছু বার করতে পারবি। এইটা এসিটা, এটা এসিটা।
যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা ওয়াচিং আছো। যেই বলেছি ওয়াচিং আছো অমনি একদিন কমে গেল। আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো প্লিজ একটু লাইভটা জয়েন করো। আমার যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো সবাই বলবো সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। বিস্কিটটা নিয়ে যা, ডাব্বায় ভরে দিতে বলবি, যা।
তাও তো করছে না।
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকে বলবো সবাই প্লিজ একটু লাইভটা জয়েন করো। আর যারা ওয়াচিংয়ে আছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কথা বলো। সবাই ওয়াচিংয়ে আছো, কথা বলছো না কেন বুঝতে পারছি না। সবাই কেমন আছো বলো।
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো সবাই প্লিজ একটু লাইভটা জয়েন করো, যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো, কথা বলো, সবাই কেমন আছো বলো, সবাই নাস্তা হয়ে গেছে কিনা বলো।
চামচটাকে ভেঙে দিয়েছিস তাই তো?
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো সবাইকে বলবো সবাই প্লিজ একটু জলদি জলদি করে লাইভটা জয়েন করো।
তোর মা কোথায় গেল? খাবে না নাকি জিজ্ঞেস কর।
চলো লাইভটা আজকের মতো এখানেই শেষ করলাম, আবার কালকে দেখা হবে। সবাই কালকে লাইভে চলে এসো গল্প করার জন্য।
চাচা কি জানো? বিরিয়ানি।